চারিদিকে ঘন জঙ্গল, সব দিক শান্ত, কিন্তু সেই নীরবতার মাঝেই লুকিয়ে আছে এক সেই ভয়ানক মৃত্যু। একটা তীর সোজা ঢুকে পড়ে একজনের চোখে, মাথা ভেদ করে পিছন দিয়ে বের হয়ে যায়। দেখা যায় কেউ আবার মানুষের মাংস এমনভাবে কেটে কেটে খাচ্ছে যেন এটা তাদের প্রতিদিনের খাবার। একটা মেয়ে গাছের মধ্যে ঝুলেছিল, পিছন থেকে কোদালের আঘাতে শরীরটা নিচে পড়ে যায়, শুধু সেই মাথাটা গাছের ডালে আটকে থাকে। কারো আবার গলা ছিঁড়ে ফেলা হয়, কাউকে আবার এখানে জ্যান্ত পুড়িয়ে খাওয়া হয়। তাদের থেকে বাঁচতে সাধারণ মানুষ কিভাবে লড়াই করে তা ভাবাও যায় না। হ্যালো, তোমরা দেখছো উন্মোচন Film Explained. আজকের মুভি Wrong Turn. মুভি শুরু হয়, দেখানো হয় দুটো কলেজ ছাত্রছাত্রী ওয়েস্ট ভার্জিনিয়া থেকে এক ঘন জঙ্গলের পাহাড়ে ট্রেকিং করতে যাচ্ছে। ছেলেটা উপরে উঠতে সফল হয়ে যায় আগে, মেয়েটা তখনও উঠছিল। হঠাৎ করে মেয়েটা পিছলে পড়ে যায়, কিন্তু কোনো মতে নিজেকে সামলে নেয়, আবার উঠতে শুরু করে। কিন্তু তখন একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে যায়। মেয়েটার মুখে কয়েক ফোঁটা রক্ত পড়ে, তাজা রক্ত। ভয়ে সে উপরে তাকিয়ে দেখে ওই ছেলেটা যে কিনা তার আগে উঠছিল পাহাড়ের উপর মৃত অবস্থায় পড়ে আছে। তখনই হঠাৎ কেউ তাকে টেনে নিয়ে যায় এবং পাহাড় থেকে ছুঁড়ে ফেলে দেয়। মেয়েটা এসব দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায়। এরপরেই দেখা যায় মেয়েটার দড়িটা কেউ একজন টানতে শুরু করেছে। এবার যেন তার পালা। মেয়েটা তার দড়িটা কেটে দেয় এবং নিচে পড়ে যায়। নিচে পড়েই দেখে পাশে তার বন্ধু মৃত অবস্থায় পড়ে আছে। সে কিছু বুঝে ওঠার আগে লক্ষ্য করে যে জঙ্গল থেকে কেউ একজন তার দিকে আস্তে আস্তে এগিয়ে আসার চেষ্টা করছে। নিজেকে বাঁচাতে মেয়েটা তো ভয়ে কাঁপতে কাঁপতে দৌড়ে পালাতে থাকে। আশেপাশে কিছুই দেখা যাচ্ছে না, শুধু ঘন জঙ্গল আর জঙ্গল। হঠাৎ করে তার পা একটা ধারালো কাঁটার মতো ফাঁদে আটকে যায়। সে চিৎকার করে ওঠে, মাটিতে পড়ে যায়। তারপরে কেউ যেন তাকে জোরে টানতে টানতে সেখান থেকে নিয়ে চলে যায়। এরপর কেটে যায় বেশ কিছুটা সময়। একজন মেডিকেল স্টুডেন্ট নাম ক্রিস, সে কাজের জন্য ওয়েস্ট ভার্জিনিয়া ওই পাহাড়ের উপর দিয়ে যাত্রা করছিল। কিন্তু ক্রিস একটা বড় ট্রাফিকের মধ্যে আটকে যায়। তার অনেকটাই দেরি হয়ে যাচ্ছিল। তার ফোনে নেটওয়ার্কও ছিল না। তাড়াহুড়া করে সে শর্টকাটে একটা অচেনা রাস্তা ধরে ফেলে। একটু দূরেই ক্রিস একটা গ্যাস স্টেশন খুঁজে পায়। সেখানে একজন বয়স্ক লোক ছিল, কিন্তু অবাক করা ব্যাপার, বয়স্ক লোকটা ক্রিসকে কোনো সাহায্যই করে না। স্টেশনের মধ্যে একটা ম্যাপ ঝোলানো ছিল। ক্রিস সেটা দেখে এবং নিজের কাজের জায়গায় যাওয়ার একটা রাস্তাও খুঁজে পায়। তারপর সে সেই পথ ধরেই যাত্রা শুরু করে। বয়স্ক লোককে দেখে মনে হয় কিছু তো একটা আছে যা লুকাতে যাচ্ছে ওই বুড়ো লোকটা। কিছুটা গাড়ি চালিয়ে ক্রিস একটা কাঁচা রাস্তা ধরে এবং ঘন জঙ্গলের ভিতরে ঢুকে যায়। হঠাৎ দেখা যায় রাস্তার মধ্যে একটা মৃত হরিণ রাস্তার পাশেই পড়ে আছে। ক্রিস তার দিকে তাকাতে গিয়েই হঠাৎ অন্য একটা গাড়ির সাথে জোরে ধাক্কা খায়। গাড়িটাতে কিছু কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী ছিল যারা একসাথে ঘুরতে বেরিয়েছিল। এদের নাম হলো Jesse, Carly, Scott, Yvonne and Francis. তারা সবাই মিলে ক্রিসকে দেখে যে সে ঠিক আছে না।
ক্রিস ভাগ্যক্রমে বেঁচে গিয়েছিল। সে সবার কাছে ক্ষমা চেতে শুরু করে, এমনকি তাদের গাড়িটা ঠিক করানোর জন্য টাকাও দিতে চায়। তখন সেই ছেলে মেয়েগুলো বলে তাদের গাড়ি আসলে কাঁটা জাতীয় ফাঁদের মধ্যে আটকে গিয়েছিল এবং যার কারণে তাদের গাড়িটা রাস্তার মাঝে থেমে গেছে। তারা এটাও বলে কাঁটা তারগুলো এখানে নিশ্চয়ই কেউ ইচ্ছে করে ফেলে গিয়েছে। মনে হচ্ছিল কোনো জন্তু ধরার জন্য এটা কেউ পেতে রেখেছে। এই ঘন বন জঙ্গলে তারা শুধু একা, যেখানে খুব কম মানুষ যাওয়া আসা করে। ক্রিস এবং বাকি ছেলেমেয়েরা একসাথে সাহায্য চাওয়ার জন্য জঙ্গলে বেরিয়ে পড়ে। শুধুমাত্র এভান আর ফ্রান্সিস গাড়িকে পাহারা দেওয়ার জন্য গাড়ির কাছে থাকে। ইভান জঙ্গলের মধ্যে হঠাৎই একটা অদ্ভুত আওয়াজ শুনতে পায়। সে সেদিকে চলে যায়। কিছুক্ষণ পর ফ্রান্সিস তাকে খুঁজতে বের হয় এবং সে যা দেখে সেটা খুবই ভয়ঙ্কর ছিল। সে দেখে যে জঙ্গলের মাঝে ইভানের একটা কাটা কান সেখানে পড়ে আছে। ফ্রান্সিস প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং হঠাৎ করে পিছন থেকে তাকে মুখের ভিতরে কাটা তার দিয়ে হামলা করে দেয়। অন্যদিকে দেখা যায় যে ক্রিস এবং তার বাকি সঙ্গীরা জঙ্গলের মধ্যে একটি ছোট ছোট জন্তু খুঁজে পেয়েছে, কিন্তু তারা বেশি মাথা ঘামায় না, এগিয়ে পড়ে। কিছুক্ষণ পর তারা একটি ছোট্ট ক্যাবিন খুঁজে পায়। ক্রিস দেখে সেই ক্যাবিনের মধ্যে কেউ নেই। ফোন খোঁজার জন্য সেই বাড়িটাতে ঢুকে পড়ে। বাড়ির ভিতরে খাওয়া দাওয়া পড়েছিল, এমনকি মাংসের স্যুপও বানানো হচ্ছিল। কিন্তু অবাক ব্যাপার, বাড়ির ভিতরে কোনো মানুষ ছিল না। আশেপাশে অনেক পুরনো ধুলোকুনি জমা জিনিসপত্র। ক্রিস ধীরে ধীরে একটা ফ্রিজের কাছে এগোয় এবং ফ্রিজটা খুলেই যা দেখে তার পায়ের তলা থেকে মাটি সরে যায়। দেখে ফ্রিজের ভিতরে মানুষদের অনেক ধরনের অঙ্গ প্রত্যঙ্গ জমিয়ে রাখা হয়েছে। এবং এমন সময় কার্লি বাথরুমে দেখতে পারে একটি মানুষের কাটা হাত পড়ে আছে। তা দেখে সে চিৎকার করে ওঠে। অন্যদিকে জেসি রাস্তায় যেমন কাঁটা তারগুলো পড়েছিল ঠিক সেরকম কাঁটা তারগুলো খুঁজে পেয়ে চমকে যায়। এতক্ষণে তারা বুঝতে পারে তারা এমন একটা জায়গায় চলে এসেছে যারা রাস্তার মধ্যে কাঁটা তার বিছিয়ে মানুষ শিকার করে, কোনো জন্তু নয়। সবাই প্রচন্ড ভয় পেয়ে যায় এবং তারা পালাতে গিয়ে দেখতে পারে বাড়ির সামনে একটা অজানা গাড়ি চলে এসে পড়েছে এবং ফ্রান্সিসরা যে গাড়িটা পাহারা দিচ্ছিল সেই গাড়িটাও তারা নিয়ে চলে এসে পড়েছে। এর মানে খুবই ভয়ঙ্কর। এই বাড়িতেই যারা থাকে তারাই ইভান এবং ফ্রান্সিসকে মেরে ফেলেছে এবং সেই গাড়িটা নিয়ে এসেছে। ক্রিস এবং বাকিরা তারা খুব ভালোভাবেই বুঝতে পেরেছে যে তারা এখানে ফেসে গেছে। তারা কোনোভাবেই বিছানার নিচে লুকিয়ে পড়ে। তখনই হঠাৎ সেই ভয়ঙ্কর রাক্ষসের মতো দেখতে মানুষগুলো ফ্রান্সিসের মৃতদেহটাকে টেবিলের উপরে রাখে। এটা দেখে ক্রিস ভয়ে কাঁপতে শুরু করে, কিন্তু একটাও শব্দ উচ্চারণ করে না। তারা লুকিয়ে লুকিয়ে দেখে ফ্রান্সিসের হাতটা কাটা হচ্ছে। একটি ধারালো চাকু নিয়ে ফ্রান্সিসকে টুকরো টুকরো করে কাটা হচ্ছে। এরা আসলে বিকৃত মস্তিষ্কের ছিল, যেটা কিনা এক ধরনের মানসিক রোগ এবং অন্যভাবে বলা যায় এরা মানুষ খেকো ছিল।
যারা কিনা মানুষের মাংস খেতে ভালোবাসে। এদের কাজ হচ্ছে ফাঁদ বিছিয়ে সাধারণ মানুষদের জঙ্গলে ফাঁসিয়ে দেওয়া এবং ধারালো তারের মধ্যে ফাঁসিয়ে তাদেরকে বাড়িতে নিয়ে আসা, রান্না করে বা কখনো রান্না ছাড়াই কাঁচা চিবিয়ে খেত এরা। তারা মানুষের মাংস। এদের মধ্যে একজনের তিনটে আঙুল, আরেকজনের দাঁত কাটা, আর আরেকজনের একটাই চোখ ছিল। এরপর একটা সময় পর যখন মানুষ থেকেও মানুষগুলো ঘুমিয়ে পড়ে, ক্রিস, জেসি, কার্লি এবং কর্ট ধীরে ধীরে বাইরে বেরিয়ে আসে। ঠিক বেরোতেই যাবে এমন সময় একটি মানুষ খেকোর ঘুম ভেঙে যায়। ক্রিস এবং বাকি বন্ধুরা জঙ্গলের দিকে প্রাণপণে দৌড়ায়। প্রাণ তো বাঁচাতে হবে। ছুটে গিয়ে তারা জঙ্গলের ভিতরে ঢুকে পড়ে। তারা দৌড়াতে দৌড়াতে এমন একটা জায়গায় এসে পৌঁছায় যেখানে অনেকগুলো গাড়ি রাখা ছিল, কিন্তু অবাক ব্যাপার, প্রত্যেকটা গাড়িতেই রক্তের দাগ আর আশেপাশে মানুষের জিনিস ছড়ানো। দেখেই বোঝা যায় ওই মানুষ খেকো লোকগুলো অনেক নির্দোষ মানুষকে মেরে ফেলেছে। ক্রিস এবং বাকি সবাই লুকিয়ে লুকিয়ে দেখে যে কিছুটা দূরেই সেই নরক পিশাচগুলো তাদের গাড়ি থামিয়ে তাদেরকেই খুঁজতেছিল। ক্রিস একটা পালানোর প্ল্যান বানায়, যেভাবেই হোক এই জঙ্গল থেকে পালাতে হবে। সেই জঙ্গলে ভুল দিশায় দৌড়াবে, যাতে সেই নরপিশাচগুলো ভুল দিশায় তাদের পিছন পিছন দৌড়াবে, আর এই সুযোগেই বাকিরা নরপিশাচের গাড়ি নিয়ে পালাবে। ঠিক এই প্ল্যান অনুযায়ী ক্রিস দৌড়াতে দৌড়াতে সেই জঙ্গলের দিকে ভুল ইশারায় যেতে থাকে। ভুলবশত একটি নরপিশাচ ক্রিসের পায়ে গুলি করে এবং তার দিকে ছুটে আসে। স্কট অন্যদিকে দৌড়ায়, যাতে সেই নরপিশাচগুলোর ধ্যান অন্যদিকে নেওয়া যায়। ঠিক এই সুযোগে দুটি মেয়ে এবং ক্রিস কোনোভাবে তাদের রাক্ষসদের গাড়ির কাছে পৌঁছিয়ে গাড়ি নিয়ে পালাতে শুরু করে। তারা গাড়ি নিয়ে তাড়াহুড়ো করে বনের মাঝে স্কটকে খুঁজে বের করে। কিন্তু যেই স্কট গাড়ির সামনে পৌঁছায়, পিছন থেকে সেই নরপিশাচগুলো তার বুকের মধ্যে তীর মারে। সেই তীরগুলো তার বুক ভেদ করে বের হয়ে যায় আর স্কট সেখানেই মারা যায়। এই সময় ক্রিস এবং সেই মেয়েগুলো অসহায় হয়ে পড়ে। তারা নিজেদেরকে বাঁচানোর জন্য সেখান থেকে পালিয়ে ঘন জঙ্গলে চলে যায়। নরপিশাচগুলো তিনজনকেই খুঁজতে থাকে, আর ক্রিস এবং তার বাকি সঙ্গীরা জঙ্গলের মধ্যে একটা বিশাল টাওয়ার খুঁজে পায়। তারা সেখানে একটা পুরনো রেডিও খুঁজে বের করে, যার সাহায্যে তারা বারবার সাহায্য চেতে শুরু করে। এমন সময় ক্রিস লক্ষ্য করে যে তিনটি নরপিশাচ তাদের খুঁজতে খুঁজতে টাওয়ারের নিচ দিয়েই পার হচ্ছে। দুর্ভাগ্যবশত রেডিও থেকে তখনই একটা জোরে আওয়াজ ভেসে আসে। যাদের কাছে সাহায্য চাওয়া হচ্ছিল তারা হঠাৎ করে রিপ্লাই করে। তারা বলে, আপনারা কোথায়? আমরা কিভাবে আপনাদেরকে সাহায্য করতে পারি? নরপিশাচগুলো এই রেডিওর আওয়াজ শুনে ছুটে টাওয়ারের উপরে ওঠার চেষ্টা করে, কিন্তু যখন তারা ক্রিসদেরকে ধরতে পারে না তখন তারা টাওয়ারে আগুন লাগিয়ে দেয়। এবার আর বাঁচার কোনো উপায় নেই, চারদিকে আগুন আর নিচে সেই নরপিশাচগুলো।
ক্রিস শেষ চেষ্টা করে। সে 20 ফিট দূরে একটি গাছ দেখতে পায়, সেখানে ঝাঁপ দেওয়ার পরিকল্পনা করে সে। তিনজনেই কোনো রকমে ঝাঁপ দিয়ে গাছের ডালটা ধরে নেয়, কিন্তু তাতেও শান্তি নেই। লোকগুলো তাদেরকে গাছের উপরেও দেখে ফেলে এবং তারা লুকানোর চেষ্টা করে। হঠাৎ পিছন থেকে একটি নরপিশাচ এসে সোজা গার্লির মুখে কোদাল মারে। দৃশ্যটা এতই ভয়ঙ্কর ছিল যে পুরো শরীরটা নিচে পড়ে যায়, শুধু মাথাটা উপরে থাকে। এই দৃশ্য দেখে ক্রিস এবং জেসি প্রচণ্ড ভয় পেয়ে যায়, কিন্তু তারা তখনও হার মানে না। কিছুক্ষণ পরে একটা নরপিশাচকে তারা বোকা বানিয়ে গাছ থেকে ফেলে দেয়। সেদিনের মতো ক্রিস এবং জেসি তো বেঁচে যায়, কিন্তু জেসি সব বন্ধুদেরকে হারিয়ে ফেলে। তারপরের দিন সকালবেলায় বনের মধ্যে দিয়ে একটা রাস্তা খুঁজে পায়। মনে হয় শেষ পর্যন্ত তারা তাদের বাড়িতে ফিরে ফিরে যাওয়ার রাস্তা খুঁজে পেয়েছে। কিন্তু তখনই হঠাৎ করে একটি নরপিশাচ জেসির উপর হামলা করে জেসিকে ধরে নিয়ে চলে যায়। তখনই ক্রিস দেখে রাস্তা দিয়ে একটি পুলিশের গাড়ি যাচ্ছে। সে পুলিশকে সবকিছু বোঝাতে চায়, কিন্তু তখনই একটা তীর এসে সোজা পুলিশের চোখে যেতে পিছন দিয়ে বের হয়ে যায়। আসলে একটি নরপিশাচ তাদেরকে দূর থেকে লক্ষ্য করতেছিল।
এরকম ভয়ঙ্কর হামলা দেখে ক্রিস তাড়াতাড়ি জঙ্গলের মধ্যে লুকিয়ে পড়ে। এরপর সে নরপিশাচ মানুষটা এসে পুলিশের দেহ মাটি থেকে তুলে ফেলে। এই ফাঁকে ক্রিস গাড়ির নিচে লুকিয়ে পড়ে। পৌঁছে যায় সেই নরপিশাচদের বাড়িতে, যেখানে তারা জেসিকে বন্দি করে রেখেছিল। দেখা যায় একটা ভয়ঙ্কর নরপিশাচ ধীরে ধীরে জেসির কাছে আসে এবং তাকে চাকু দিয়ে হত্যা করতে চায়। ক্রিস তখনই হঠাৎ করে বাড়ির মধ্যে আগুন ধরিয়ে দেয় এবং তার সমস্ত শক্তি দিয়ে সেই নরপিশাচ দুটিকে আটকানোর চেষ্টা করে এবং তাদেরকে মেরে তাদের শক্তিকে দুর্বল করে দেয় এবং ক্রিস তাড়াতাড়ি জেসির হাতের বাঁধন খোলার চেষ্টা করে। হঠাৎ করে একটা নরপিশাচ পিছন থেকে এসে ক্রিসকে গলা চেপে হত্যা করার চেষ্টা করে। জেসি তখনই একটা ধনুক নিয়ে ঠিক তার নরপিশাচের পিছন দিক থেকে আক্রমণ করে এবং তার গলায় বিঁধে দেয়। জেসি এবং ক্রিস তখন ওই নরপিশাচকে কোদাল দিয়ে আঘাত করে বাড়ি থেকে বেরিয়ে যায়। এরপর সে পুরো বাড়িটা আগুন দিয়ে পুড়িয়ে দেয় এবং চলে যেতে লাগে সেই বয়স্ক লোকটার কাছে, যেখানে পাহাড়ের ম্যাপটা ছিল। বয়স্ক লোকটা হঠাৎ করে ঘরের ভেতরে ঢুকে যায়, কারণ সে সবকিছু জানতো যে জঙ্গলের ভিতরে কি হয়। ক্রিস তাকে কিছু বলে না এবং ম্যাপটা ছিঁড়ে ফেলে দেয়, যাতে কোনো মানুষ আর এই ভয়ঙ্কর ফাঁদে না পড়ে।
এই মুভির আরও অনেকগুলো পার্ট রয়েছে, যেসব পার্ট এখনও এক্সপ্লেন হয়নি। আর তোমরা যদি চাও আমি আরও অনেক পার্ট এক্সপ্লেন করি, তাহলে কমেন্টে অবশ্যই পার্ট 2 লিখে দিবা।